এই গরমে ক্লান্তি মেটাতে টিএস ফুড নিয়ে এলো হেলদি সিড শরবত মিক্স, যা আপনার শরীরের ক্লান্তি দূর করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ছয়টি উপাদানে তৈরি আমাদের এই সিড শরবত মিক্স, যার প্রতিটি উপাদানই স্বাস্থ্যকর। শরবত মিক্সের উপাদানগুলো হলো চিয়া সিড, ইসবগুল বীজ, শাহি হালিম দানা, তোকমা দানা, ইসবগুলের ভুসি, তাল মাখনা। এই উপাদানগুলো আপনার শরীরে কর্মক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে, ডায়রিয়া ও পাকস্থলীর ইনফেকশন সরায়, অ্যাসিডিটির সমস্যা প্রতিকার করে, পাকস্থলীর বর্জ্য পদার্থ নিষ্কাশন করেও হজম প্রক্রিয়াকে উন্নত করে, হাঁপানি রোধ করে ফুসফুসের সমস্যা দূর করে, কাশি এবং গলা ব্যথা কমায়, শরীরে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখে, কোলেস্টেরল উৎপাদন করে, রক্তে চর্বির পরিমাণ কমায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, সুস্থ হার্ট এবং হাড় গঠনে সহায়তা করা ছাড়াও আরও বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধে সহায়তা করে। ব্যবহারের নিয়ম: 1 গ্লাস পানিতে 2 চামচ বীজ মিক্স করুন। স্বাদ বৃদ্ধির জন্য 2 চামচ মধু বা 1 চামচ লেবুর রস ও পিঙ্ক সল্ট যুক্ত করতে পারেন কিংবা আখের গুড় যুক্ত করতে পারেন। 10-15 মিনিট ভিজিয়ে রেখে পান করুন। ভালো স্বাদ পেতে কমপক্ষে 20 মিনিট ভিজিয়ে রাখুন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।